আন্তরিকভাবে সবার কাছে দুঃখিত, যদিও আমার বার্থডেটা 6 তারিখে ছিল, দেন আমি আপলোড দিতে পারি নাই, আজকে লেট আপলোড 7 তারিখে দিতে হচ্ছে, খুবই দুঃখিত।
জন্মদিন শুভ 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 দিন, Kaium ভাইয়ের জন্মদিন, Kaium নেতার জন্মদিন, শুভ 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 দিন, শুভ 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 দিন,
শুভ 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 দিন, শুভ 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 দিন।
আর মূল ঘটনাটা হচ্ছে আমার কালকে ফোনটা নষ্ট ছিল।
দিয়ে নিবে হলো কাটতে হয়, তা আগে জল অবস্থায় কাটিছে। ভিডিও চলতেছে না?
জন্মদিন, কন্টেন্ট ক্রিয়েটর।
নাও না কা তুমি?
ওই যে ভাই ব্রাদার দিচ্ছে, সমস্যা নাই।
হ্যাঁ, ডাক্তারের অবস্থা দেখে খারাপ লাগছে। সাথে কিছু লিখছে।
নাও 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 না, ভালো ভাই করে ভিডিও।
সব জন্য একে আবার তারা খাই ফেলা দেন না।
এই ভালো ভাই করো দেই।
আচ্ছা,
ধন্যবাদ। এই কই মইন খালি না? মইন কই?
ও খাবে না, বড় খাবে না।
এই খাওয়াই দিতে হবে না, মইন কই?
এবারে তোরে এত খাসছে আমার কিন্তু ভালো লাগতেছে না।
দেখি মামা,
ভাই আমি তো কে খাওয়ার জন্য বসে রয়েছি, আমি তো খাওয়ানোর জন্য বসে নাই।
না, আগে আমি তোমার খাওয়াই, তুমি পরে।
ইস রে কি ভালোবাসা।
আর তো ছবি তুলতে হবে, একটা উইশ করতে হবে। এই ফোন, সমস্যা, আপনার ফোনটা কই?
আমার চার্জ নেই।
এমন ভাই কি ছবি তো না তোলো এমন ভাই।
তোমাকে জন্য এই যে পানি রেডি থাকলো।
ক্যামেরা আমাকে দিকে নাই গো।
Kaium ভাই তোরে আর আমি খাতে পারবো না, সবাই খাইছে যখন আমার একটু খাই দে তুই।
আমি সবাই দিয়ে দিচ্ছি।
আমার একটু খাই দে ভাই।
হ্যাঁ, ওটা কালকেই কমপ্লিট করবি।
এই আমার বিয়ে কই?
আর আমি একটু খালি।
এই খালিদ নাও।
ধন্যবাদ, Kaium-এর জীবন শুভময়।
এই বাইক না নাও। আর কে আছে?
এই যে আরেকটা।
হ্যাঁ, বাইক নাও। ভাই নেন। এ চাচা নিছো? ভাই আপনারা তো নিলাম। এই পাশে নাও।
কে এসে ভাই?
খাই দিবা?
ভাই আসেন, এই পাশে আসেন। না না, খাস তো। আরে ভাই আসেন না।
ক্যামেরাম্যান সামনে আগাইতে হবে নাইলে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
এই চলে যাবেন কা?
এই তো আমি কাটে দিচ্ছি না, আপনারা কাটে দিন।
আরে এই পাশে ক্যামেরা দাও। এই
নাইম, এদিকে আসো। কেক নাও।
এ কাইয়ুম, সান্নার ভাই কি কইছে শুনছিস? কইছে তোর মানে উনার বিরিয়ানি প্যাকেটটা আমারে দিতে কইছে। ভাই শুনি না।
এই যেটা তুমি শয়তানের দিলে আজকে
ইমন ভাই যাও যাও।
ভালোবাসা।
আরে ওই নাই ইমন ভাই, ওই নাই।
কাকা, হ্যাঁ কাকা সাথে নাও।
ওমর ভাই আপনার
ফ্ল্যাশে আসো,
এদিকে আসো, এদিকে আসো, ফ্ল্যাশে। এখন আমি খাওয়াই দিচ্ছি।
অনেকদিন বেঁচে থাকো, দীর্ঘজীবী হও।
দীর্ঘজীবী হও,